এটা দাদার দোকান, তো দোকানে চলে এসেছি। দোকানে কী কী বিক্রি করে সেটাই দেখাবো আপনাদের। তো দাদা কী কী বিক্রি করে একটু দেখিয়ে দাও।
আমি কম আমি নানা রকমের কোম্পানির ম্যাশ বিক্রি করি, বাচ্চা বিক্রি করি
তো আচ্ছা, এই যে ম্যাশ, এখানে ভুট্টাও রয়েছে।
এবং ও হ্যাঁ হ্যাঁ
ম্যাশ এখানে আছে বাইরে, তো একটু দেখিয়ে দাও ম্যাশটা। তো এই যে ম্যাশ, তো এই ম্যাশের দামটা কত?
এই পঞ্চাশ টাকা করে কিলো।
পঞ্চাশ টাকা কিলো, মানে আড়াই হাজার টাকা বস্তা, পঞ্চাশ কেজি।
না, বস্তা নিলে কম, বস্তা নিলে তেইশশো পঞ্চাশ টাকা।
বস্তা কিনলে কম হবে? কত হবে তাহলে? তেইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এক বস্তা ম্যাশ নিলে তেইশশো পঞ্চাশ টাকা নেবে। আর এখানে আরেকটা আছে, তো এইটা ভায়োটনিক।
বায়োটনিক
ভায়োটনিক কত করে এটা বস্তা?
বস্তা।
এটা দু হাজার টাকা বস্তা। আচ্ছা, এটা দু হাজার টাকা বস্তা, পঞ্চাশ কিলো।
হ্যাঁ, এবার কেউ যদি বেশি করে নেয় তাহলে সেই দামটা বাড়বে কমবে।
ওকে, তোমার ঠিকানাটা,
হাবড়া ফুলতলা বাজার, Hanapara road, seven eight six four eight double zero one four eight.
mobile number? ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করে তা তোমার কাছ থেকে ম্যাশ কিনতে পারবে।
হ্যাঁ, ম্যাশ বাচ্চা এবং আমি ওষুধপত্র সব যাবতীয় মুরগির ট্রিটমেন্ট দিয়ে, হ্যাঁ, সবই আমি দিয়ে থাকি।
মানে মুরগি পালন করার জন্য যা যা প্রয়োজন সবই আপনি বিক্রি করেন।
এবং রেডি হয়ে গেলেই যে ফার্মার চিন্তায় পড়ে যায় মাল কোথায় বিক্রি করবো, দাম পায় না।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, হুম হুম
অনেক চিটারকে হাতেও মাল দেয়, পয়সা কড়ি দেয় না ঠিক মতো, ঘোরাঘুরি করে, কিন্তু আমরা সেই ব্যবস্থা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, দেয় না। আচ্ছা, মানে আপনার,
আমরা মাল রেডি মুরগি কিনবো, চার থেকে পাঁচ দিনের মধ্যে টাকা পেমেন্ট।
আচ্ছা ঠিক আছে। আর মানে আপনারা রেডি মালও তোলেন, মানে বাচ্চাও দেবেন আপনারা, ম্যাশও দেবেন আপনারা, ওষুধও দেবেন, মানে মুরগি পালন করতে।
হ্যাঁ, সব যাবতীয় ট্রিটমেন্ট আমরা, মুরগি যাবতীয় ট্রিটমেন্ট আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।